আল্লাহর নবী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন। দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে গিয়ে এবার আবু লাহাব, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কার্যক্রম আর ঠেকানো যাচ্ছে না, তাহলে কি করা যায়, কি করা যায়, মাথা ঠিক নাই। কারণ মানুষ একের পর এক হকের দিকে চলে আসতেছে, কোরআনের দিকে ধাবিত হচ্ছে, মানুষ একের পর এক ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এভাবে যদি দিনের পর দিন, রাতের পর রাত, সময়ের পর সময়, ক্ষণিকের পর ক্ষণিক যদি মানুষ ইসলামের দিকে ধাবিত হয়, তাহলে আমি আবু জাহেল, আমরা আবু লাহাব, উতবা, সাহেবা, আমরা যে মক্কায় অবৈধভাবে ক্ষমতায় টিকে আছি, ক্ষমতা বেশি দিন চলবে না। কি করা যায়, কি করা যায়? আবু জাহেল মক্কার যত বিয়াল্লিশ জন নেতা আছে, এই বিয়াল্লিশ জন নেতাকে ডাক দিলেন। ডাক দিয়ে তৎকালীন দারুন নাদওয়া অর্থাৎ পার্লামেন্টে তিনি ডাক দিয়ে বিয়াল্লিশ জন কাফের নেতাকে ডাক দিয়ে একটা পরামর্শ করলেন। পরামর্শ করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন, দাওয়াতি ভিশনকে, কোরআনের দাওয়াতকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য আবু জাহেল মক্কার বিয়াল্লিশ জন কাফেরকে নিয়ে তিনটা আইন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তৎকালীন মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশনকে, দাওয়াতি ভিশনকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য তিনটা আইন করেছিল। এই তিনটা আইন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোট করে পৃথিবীবাসীকে জানাই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। ওয়াইজ আর যখন ইয়ামকুরু ষড়যন্ত্র করেছিল, বিকাল্লাযীনা কাফারু, তৎকালীন মক্কার কাফেরেরা, লিয়ুসবিতুকা, হে নবী, আপনি যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন, এই আপনার দাওয়াতি কার্যক্রম ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য মক্কার বিয়াল্লিশ জন কাফেরদের মধ্য থেকে আবু জাহেল বলতেছে, হে মক্কার কাফেররা, বলো বলো কি করা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন, দাওয়াতি মিশনকে বন্ধ করার জন্য। একজন নেতা উঠে দাঁড়ালেন, বললেন, নেতাজি আবু জাহেল, আপনি একটা কাজ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম, দাওয়াতি মিশন, দাওয়াতি মিশনকে ধ্বংস করার জন্য আপনি তাকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখেন। কিসের মধ্যে? কথা বলেন না কেন? আপনারা ভয় পাচ্ছেন? কোরআন থেকে কথা বলতেছি, আমার কোনো ব্যক্তিগত কথা নয়, ব্যক্তিগত কোনো মত নয়। যদি আপনাদের সন্দেহ হয় কোরআন শরীফ বের করেন, সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত, আমার সাথে সাথে আপনারা মিলান।
লিউসবিতুকা, হে নবী, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশন, দাওয়াতি মিশনকে বন্ধ করার জন্য তাকে আপনারা জেলের মধ্যে ঢুকান, ঝামেলা শেষ। কোথায় ঢুকাইতে বলছে? জেলের মধ্যে। আরেকজন নেতা উঠে ডাক দিয়ে বললেন, আবু জাহেল নেতাজি, ও নেতা, নিরপরাধ একজন মানুষকে বিনা কারণে যদি আপনি জেলের মধ্যে ঢুকিয়ে রাখেন, তাহলে আজ হোক কাল হোক জনগণ কিন্তু খেপে যাবে যে মোহাম্মদ একটা ভালো ছেলে, চল্লিশ বছর বয়স পর্যন্ত তার কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। যেদিনেই তিনি ইসলামের কথা বলা শুরু করে দিয়েছেন, যেদিনেই তিনি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, সেদিনেই তাকে তোমরা ধরে জেলের মধ্যে ঢুকাইলাম। কারণটা কি? লোকজন তখন মাঠে ময়দানে নামবে আর বলবে, আন্দোলন করা শুরু করবে আর বলবে জেলের তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বের করে আনবো। তখন কিন্তু আমাদের আর এই অবৈধ ক্ষমতা টিকিবে না। পরে আল্লাহু আকবার। এই কথার চিন্তা করেন, আসলে তো ঠিক, আবু জাহেল চিন্তা করছে আসলেই তো ঠিক, যদি আজকে আমরা জেলে রাখি, আজকাল পরশু এইভাবে সময়ের পর সময় যাওয়ার পর লোকেরা কিন্তু খেপে যাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন জেলের মধ্যে রাখছে, কারণটা কি? না না, এই কাজ করা যাবে না। আরেকজন নেতা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল নেতাজি, এ কাজ করা যাবে না, এই আইনটা বাদ দেন, আপনি আরেকটা আইন করেন, তাকে আপনি ফাঁসির মঞ্চে ঝুলান, ফাঁসি দিয়ে দেন, হত্যা করে ফেলেন, ঝামেলা শেষ, সে আর দাওয়াতি কার্যক্রম করতে পারবে না। আরেকজন নেতা ডাক দিয়ে বলতেছেন, আবু জাহেল নেতাজি, না না, এ কাজও করা যাবে না। যদি এ কাজ করেন, নিরপরাধ একজন মানুষকে বিনা কারণে যদি আপনি ফাঁসির মঞ্চে ঝুলান, ফাঁসি দিয়ে দেন, আজ হোক কাল হোক বা দশ বছর পর হোক, আমাদের মধ্য থেকেই একজন যে কোনো নেতা কিন্তু বলে দিবে যে আবু আবু জাহেলের যে তত্ত্বাবধানে, এই আবু জাহেলের তত্ত্বাবধানে মক্কার বিয়াল্লিশ জন কাফের মিলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাঁসি দিয়েছি, হত্যা করেছি। এটা যখন প্রকাশ পেয়ে যাবে তখন কিন্তু আমাদের আর অবৈধ ক্ষমতা টিকবে না। আবু জাহেল চিন্তা করে, কথা তো ঠিক, এটা কাজ করা যাবে না। আরেকজন নেতা দাঁড়ায় বলছে, আবু জাহেল নেতাজি, এই আইনটাও আপনি বাদ দিয়ে দেন। আপনি কি করবেন? আপনি একটা কাজ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম, দাওয়াতি মিশন, দাওয়াতি মিশনকে যদি আপনি বন্ধ করতে চান, তাহলে আপনি তাকে দেশ থেকে তাড়িয়ে দেন, তাহলে আমরা এই দেশে রাজ কায়েম করব, মুহাম্মদ অন্য দেশে আপনি তাড়িয়ে দেন। এই তিনটা ষড়যন্ত্র করেছিল। আজ যদি আপনি তামাম পৃথিবীর দিকে তাকান, বাংলাদেশ সহ বিশ্বের যত দেশ আছে মুসলিম কান্ট্রিতে দেখেন, যেখানেই আলেম ওলামারা ইসলামের দাওয়াত দেয়, হকপন্থী আলেমরা মানুষকে কোরআনের দিকে ডাকে, তাদেরকেও যুগে যুগে যুগের কাফেররা একের পর এক মামলা হামলা দিয়ে মামলা হামলা দিয়ে জেলের মধ্যে ঢুকাচ্ছে, এটা এক নাম্বার কাজ করতেছে। যদি এটাও করতে না পারে, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ একজন মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলাচ্ছে। যদি সেটাও না করে তাহলে দেশ থেকে অন্য দেশে আলেম ওলামাদের তাড়িয়ে দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? বাস্তবতায় কেউ অস্বীকার করতে পারবে? আপনিও চোখ দিয়ে যা দেখেন আমিও তা দেখি। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি আলেমদের কথা কেন বললেন, আলোচনা তো হচ্ছে নবীর। আসুন, আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই হলো নবী রাসূলদের ওয়ারিস। আল্লাহর নবী এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, নবীর দরজাও ক্লোজ অফ বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, কিয়ামত পর্যন্ত কোনো নবী আর আসবে না, আমার মাধ্যমেই নবীর দরজা বন্ধ, কিন্তু আমি আমার যোগ্য উত্তর অধিকারী উত্তর সরিয়ে রেখে যাচ্ছি, যারা হলো যুগে যুগে হকপন্থী আলেম ওলামা। এই যুগে যুগে আলেম ওলামারাও সৎ কথা বলবে, হক কথা বলবে, ইসলামের উপর অটল অবিচল থাকবে। তাদেরকেও যুগের যারা কাফের আছে, যুগের যারা বেঈমান আছে, যুগের যারা মুরতাদ আছে, এরা যুগে যুগে আলেম ওলামাদেরকে জেলের মধ্যে ঢুকাবে, নয়তোবা ফাঁসিতে ঝুলাবে, নয়তোবা দেশ থেকে তাড়িয়ে দিবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, হে নবী আপনাকে তারা জেলের মধ্যে ঢুকাবে, আও ইয়াকতুলুকা, যদি জেলের মধ্যে ঢুকাতে না পারে নবীকে কিন্তু ওরা শিয়াবে আবি তালিবের কেন্দ্রীয় কারাগারে সাড়ে তিন বছর জেলের মধ্যে ঢুকাইছিল। কথা বলেন কথা ঠিক কিনা? দুই নম্বরে, যখন এটা পারবে না তখন তারা কি করবে? আও ইয়াকতুলুকা, আপনাকে তারা হত্যা করে ফেলবে। হত্যা করারও ষড়যন্ত্র করেছিল, এখনো ষড়যন্ত্র করা হয়। কথা বলেন কথা ঠিক কিনা? এটাও যদি না পারে তাহলে তারা কি করবে? আও ইউখরিজুকা, তারা আপনাকে দেশ থেকে অন্য দেশে তাড়িয়ে দিবে। আজও তাকান, হকপন্থী আলেম ওলামাদেরকে দেশ থেকে অন্য দেশে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা?